আসসালামু আলাইকুম, আমি আর একরাম ভাই আজকে খাগড়াছড়ি আলুটিলা পর্যটক কেন্দ্রে আসলাম। একটু বিকাল টাইমে একটু ঘোরাঘুরি করব। তো আসলে এখানে এসে দেখি অনেক সৌন্দর্য। তো আমি আগে কখনো আসি নাই, অনেকবার কিন্তু খাগড়াছড়ি আসছি, কিন্তু আলুটিলা পর্যটক কেন্দ্র কীরকম সেটা কখনো দেখি নাই। তো আজকে প্রথম আসলাম। সত্যি আমার কাছে জিনিসটা, পর্যটকটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। তো আপনারা এখনও যারা আসেন নাই, আপনারা আসবেন। আসলে এটা দেখার মতো। নিচে কিন্তু পাহাড়, উপরে কিন্তু অনেক একটা পর্যটকদের একটা সুন্দর একটা আনাগোনা। তো এখন একটু কম হলেও যখন আপনার শীত সিজন আসে তখন কিন্তু আপনার অনেক সৌন্দর্য লাগে। এই যে আমি হাঁটছি, এই যে দেখেন পাহাড়, ওই যে নিচে দেখা যায় কিছু বিল্ডিং, ওগুলো আপনার খাগড়াছড়ি শহর। তো পাহাড় থেকে অনেক উঁচু আমরা এখন বর্তমানে। তো আমি আর একরাম ভাই, এই যে দেখেন একরাম ভাই, একসাথে আমরা দুজন একসাথে ভিডিও নিচ্ছি। আসলে এটা দেখার মতো একটা দৃশ্য। তো আপনারা আর এখনও যারা আসেন নাই, আপনাদের আসার জন্য অনুরোধ করছি। তো আমরা রাঙামাটি যাই এবং কক্সবাজার যাই এবং আমরা অনেক পর্যটকে যাই, কিন্তু আজকে আমি এই যে খাগড়াছড়ি পর্যটকে এসে আমার কী যে একটা আনন্দ লাগছে সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। সত্যি জায়গাটা কিন্তু অনেক অসাধারণ, অনেক সৌন্দর্য, অনেক মাধুর্য। যাই হোক, এই যে আমি এখানে পুরোটাই নিলাম, এটা খাগড়াছড়ি শহর। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আশা করি আমাদের খাগড়াছড়ি আলুটিলা পর্যটকে সবাই আসবেন এবং আসলে কিন্তু আপনাদের মনটা ভালো হয়ে যাবে। এই যে আমি ব্রিজ দিয়ে হেঁটে আসতেছি, এখানে অনেক কিছু আসলে দেখা আছে। এই যে দেখেন, নিচে একটা আয়না একটাই আছে। তো এখানে আমি অবশ্যই গেছি, একটা সেলফিও নিছি। তো আমার একরাম ভাই ভিডিও করতেছে, অনেক সুন্দর লাগতেছে জিনিসটা, জায়গাটা অনেক প্রকৃতির সৌন্দর্য। তো পাহাড় ঘেরা ঘাস এবং গাছগাছালা এবং কত সুন্দর একটা জায়গা। তো একরাম ভাই বারবার কিন্তু আমার ভিডিও সামনে আসতেছে, কারণ উনি একটু ভাইরাল হবে। আমি কিন্তু ভাই ভাইরাল মানুষ না। তারপরে একটু আমি দুষ্টামি করে একটু ভিডিও করতেছি। জায়গাটা অনেক সৌন্দর্য। তো ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমাদের আলুটিলা পর্যটক সবাই আসবেন, ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহু। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।